জান্নাত পেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য কোনো আমল করি না। জান্নাতে যাওয়ার জন্য নামাজের দরকার আছে না নাই? নামাজের দরকার আছে, কিন্তু নামাজ পড়ি না। আমার নবী বলে, উম্মত জান্নাত জান্নাত করে পাগল হবে, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য কোনো আমল করবে না। উম্মত জাহান্নাম বলে ভয় পাবে, উম্মত জাহান্নাম ভয় পাবে, জাহান্নামকে ভয় করবে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইবে, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কোনো আমল উম্মত করবে না। আমরাও চাই কিনা? হুফাত আল জান্নাতু বিল মাকারি, উম্মত জান্নাত জান্নাত করে পাগল হবে, জান্নাত পাওয়ার জন্য চাইবে। আল্লাহর রাসূল বলছেন সহিহ মুসলিম শরীফের হাদিস, জান্নাত পেতে চাইবে, জান্নাতের জন্য একটা আমল উম্মত করবে না, মসজিদে আসবে না, মসজিদ থেকে দূরে থাকবে। আপনি দেখেন তো 10টা মিনিট মসজিদে বসেন তো আপনার বিরক্তি আসবে, আমার বিরক্তি আসবে, আপনার বিরক্তি আসবে, কিন্তু সেই আমি আপনি স্টেডিয়ামের মধ্যে 5-6 ঘন্টা খেলা দেখতে পারবো, আমি আপনি বিরক্ত লাগবে না। ঘরের মধ্যে সারাদিন আমি আপনি টিভি দেখতে পারবো, বিরক্ত লাগবে না। জান্নাত মানুষ পেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার আমল মানুষ করতে চাই না। জাহান্নাম থেকে পানা দাও, জাহান্নাম থেকে পানা দাও, কিন্তু সেই উম্মত জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা গুনাহও ছাড়বে না। গুনাহ না ছেড়ে ব্যক্তিদেরকে স্থান দিবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে ধনীদের দাম আছে। একজন ধনী ব্যক্তির কাহিনী শুনুন। তিনি রাতের বেলায় স্বপ্ন দেখছেন, ও ধনী ব্যক্তি, অমুক জায়গার মধ্যে একজন গরিব মানুষ আছে, অসহায় মানুষ আছে, তাকে তুমি উমরা করাও। ধনী, তুমি অমুক জায়গার মধ্যে একজন গরিব মানুষ আছে, তাকে তুমি উমরা করাও। এক রাত দেখলো, দ্বিতীয় রাতের মধ্যেই আবারও স্বপ্নে দেখলো, ও আল্লাহর বান্দা, তুমি তো এখনো আমার ফরমান পালন করো নাই, অমুক জায়গার মধ্যে একজন মানুষ আছে, তাকে তুমি উমরা করাও, তাকে তুমি আল্লাহর ঘর খানায় কাবার তাওয়াফ করাও, নবীজির দরবারে গিয়ে নবীজির জিয়ারতের জন্য তাকে তুমি সুযোগ করে দাও। আমি আল্লাহ তোমাকে টাকা দিয়েছি, ধন দৌলত দিয়েছি, সুযোগ দিয়েছি, তুমি তাকে উমরা করাও। দ্বিতীয় রাতও চলে গেল, কিন্তু করে নাই। তৃতীয় রাতে স্বপ্নে দেখালেন, ও আল্লাহর বান্দা, এখনো আমার হুকুম বাস্তবায়ন করো নাই, এখনো পরে পরে কি তুমি ঘুম যাচ্ছ? তৃতীয় রাতে আবারও স্বপ্নে দেখালেন। স্বপ্নের পরে তিনি আর ঘুম যায় নাই। এইভাবে খোঁজার জন্য বের হয়ে গেলেন। সেই মানুষকে যাকে আল্লাহ উমরা করানোর জন্য আমাকে একে একে তিনবার স্বপ্নে দেখালেন, যাকে উমরা করানোর জন্য আমার রব আমাকে এইভাবে প্রতি রাত স্বপ্নে দেখায় রয়ে গেলেন। যাওয়ার পরে তিনি খোঁজ করতে করতে পেয়ে গেলেন যে একজন সাধারণ দিন মজুর, দিনে এনে দিনে খাই এমন মানুষ, একবেলা কাজ করলে খাবার জোটে, আর যদি কাজ না করে খাবার জোটে না, এমন মানুষ।
তখন তিনি যাওয়ার পরে বললেন, আয় আল্লাহর বান্দা, আমি অমুক জায়গা থেকে এসেছি, আমি তোমাকে উমরা করাতে চাই, আমি তোমাকে উমরা করাতে চাই। তখন ওই গরিব মানুষ বলতেছে, ও আমার ভাই, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, নামাজই পড়ি না, আমি কি উমরা করব? তখন তিনি বলতে লাগলেন, আপনি নামাজ পড়েন না পড়েন এটা আপনার বিষয়, কিন্তু আমার উপরে হুকুম জারি হয়েছে, আমার উপরে আল্লাহর হুকুম জারি হয়েছে, আমি আপনাকে উমরা করানোর জন্য নিয়ে যাব। অনেক বলার পরে ওই মানুষ রাজি হলো, তিনি রাজি হলেন যাওয়ার জন্য, হ্যাঁ আমি যাব, কিন্তু শর্ত আছে, আমি যতদিন উমরায় থাকবো ততদিন আমার পরিবারের দায়িত্ব নিতে হবে, কারণ আমি উমরায় চলে গেলে আমার পরিবার উপোস থাকবে, তাদের খাবার কে দিবে, তারা কেমনে থাকবে? তখন ওই দানি ধনী মানুষ তিনি সেটাও রাজি হলেন যে হ্যাঁ, আমরা যতদিন উমরার মধ্যে থাকবো আমি তোমার পরিবারের দায়িত্ব নিব, তাদের খাবারে যা খরচ আসে সেটা আমি খরচ করব। এইভাবে আপনার আর যেদিন উমরার টিকিট হলো, আর যেদিন যাওয়ার জন্য ঘর থেকে বের হবেন, ওই মানুষ ঘরের মধ্য থেকে তওবা করলেন। আপনি দেখেন, ঘরের মধ্যেই তওবা করলেন, তওবা করে আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছেন, আল্লাহ জীবনে ভালো কাজ করেছে কিনা জানি না, জীবনে ভালো কাজ করেছে কিনা জানি না, যখন আপনার দরবারে যাব, আপনার দরবারে যখন আমি হাজির হব, আপনার খানায়ে কাবার সামনে যখন আমি হাজির হব, আল্লাহ আমাকে আপনি নিষ্পাপ হিসেবে মৃত্যু দান করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে আপনি নিষ্পাপ হিসেবে কবুল করুন, গুনাহমুক্ত হিসেবে কবুল করুন। এইভাবে তওবা করি আপনার ঘর থেকে বের হয়ে গেলেন। ওই ধনী মানুষ এবং গরিব মানুষ দুজন একসাথে উমরা করার জন্য রওনা হলেন। উমরা করলেন, আপনার আল্লাহর খানায়ে কাবা তাওয়াফ করলেন, আমার রাসূলের রওজা মুবারকে জিয়ারত করলেন। সব কিছু করার পরে ওই উমরাকারী গরিব মানুষ যেদিন চলে আসবে, ওনাদের ফ্লাইটের দিন যেদিন চলে আসতে হবে, তিনি কান্না করতেছে। কিরে আমার ভাই, আপনি কান্না করতেছেন কেন? ভাই, জীবনে আমার সম্পদ দিয়ে আমার উমরা করার সাধ্য ছিল না, আমার এই টাকা ছিল না, আমার সম্পদ ছিল না, আমি জানতামও না কোনোদিন যে আল্লাহ আমাকে আল্লাহর ঘরে আনবেন, আল্লাহ আমাকে আল্লাহর ঘরে আসার সুযোগ করে দিবেন, আল্লাহর রসুলের রওজায় কোনোদিন যে আমি আসতে পারবো আমি কল্পনাও করি নাই, কিন্তু আল্লাহ তো আমাকে এনেছেন। আল্লাহর ঘরে যখন আসতে পারছি, আমাকে একটু সময় দিন, 10টা মিনিট সময় দিন, আমি 2 রাকাত শুকরিয়ার নামাজ আদায় করবো। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমি 2 রাকাত শুকরিয়ার নামাজ আদায় করব, আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করব। খানাই কাবার চত্বরের মধ্যে 2 রাকাত শুকরিয়ার নামাজ আদায় করার জন্য যখন নিয়ত বাঁধলেন, আপনার যখন সিজদার মধ্যে গেলেন আর ওঠে না, সিজদার মধ্যে থাকতে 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 যখন অনেকক্ষণ সময় হয়ে যায় উঠতেছে না।
তখন ওই ধনী মানুষ গেলেন, কিরে এতক্ষণ তো একটা সিজদাই লাগার কথা না, এতক্ষণ হওয়ার কারণ কি? গিয়ে দেখতেছে ওই মানুষের শরীর ঠান্ডা হয়ে গেছে। মানুষ মারা গেলে যেমন শরীর ঠান্ডা হয়ে যায়, মানুষের শরীর যখন ঠান্ডা হয়ে যায়, ওই মানুষ সিজদা অবস্থায় তার শরীর ঠান্ডা হয়ে গেছে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। ওই ধনী চিন্তা করেন, ধনী কখনো কল্পনা করে নাই, নামাজ পড়ে না এমন মানুষ খানাই কাবায় এসে মৃত্যু পাবে। খানাই কাবার মধ্যে যারা মারা যায় তারা জান্নাতি, আমার রাসূলের রওজার মধ্যে যারা মারা যায় তারা জান্নাতি। খানাই কাবার গোল চত্বরের মধ্যে সিজদা অবস্থায় মারা গেলেন। ওই ধনীর ভিতরে চোখ খুলে গেল, কিরে আমাকে আল্লাহ এত সম্পদ দিয়েছে, আমি এত ভালো ভালো কাজ করি, এই মতটা আমার কপালে হলো না কেন? আমি কেন এত সুন্দর মতটা পেলাম না? ধনী কাঁদতে লাগলেন। ওইদিকে ওই ব্যক্তির দাফন কাফনের ব্যবস্থা হয়ে গেল। খানাই কাবার মধ্যে সুন্দর একটা মত পেলেন এবং মক্কা শরীফের মধ্যে তার আপনার কবরের জায়গা হয়ে গেছে, দামি মানুষ হয়ে গেলেন। আল্লাহ তাকে কবুল করে নিলেন। ইনি উমরা করে, ধনী মানুষ উমরা করে দেশের মধ্যে আসলেন। আসার পর তার ঘরের মধ্যে গেলেন, খবর নিলেন, ও আমার ভাইয়ের পরিবার, আমি জানতে চাচ্ছি আমার ভাইয়ের আমল কি ছিল, তিনি কি ভালো কাজ করতেন, এমন কি আমল করতেন যার জন্য আল্লাহ ওনাকে এমন ভাবে কবুল করেছেন যেন তিনি সরাসরি জান্নাত পেয়ে গেছেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এমন কি আমল করেন? যখন ওই পরিবারের পক্ষ থেকে বলা হয় যে তিনি তো তেমন কোনো ভালো কাজ করতো না, আমাদের জানা মতে তেমন কোনো ভালো কাজ করতো না, আমরাও দেখতাম প্রায় সময় নামাজই পড়তো না। দেখেন ওই ধনী মানুষ তিনি ছাড়ে নাই, তিনি খবর করতে লাগলেন, খোঁজ করতে লাগলেন। খোঁজ করতে করতে একটা মানুষের কাছে খবর পেলেন যে ওই মানুষটা দিনে এনে দিন খায়, কিন্তু ওই মানুষ প্রতিদিন যখন রাতের বেলায় ঘরের জন্য বাজার করে, তাদের এলাকার মধ্যে একটা বিধবা মহিলা আছে, ওই মহিলার দিনের খাবার জোগাড় করার মতো পরিস্থিতি নাই, বিধবা মহিলা। ওই মানুষ যিনি গরিব মানুষ, যিনি মক্কা শরীফের মধ্যে মারা গিয়েছেন, তিনি প্রতিদিন বাজার করার সময় নিজের পরিবারের জন্য এক প্যাকেট বাজার করতেন, আর ওই বৃদ্ধ মহিলার জন্য এক প্যাকেট বাজার করতেন। আল্লাহ দম দেয় নাই, মন দিয়েছে। আল্লাহ দম দেয় নাই, কিন্তু অন্তরটা বড় দিয়েছে, কলিজা বড় দিয়েছে। প্রতিদিন ওই বৃদ্ধ মহিলার জন্য, বিধবা মহিলার জন্য বাজার করে নিয়ে আসতেন। আল্লাহ তার এই আমলে এত বেশি খুশি হয়েছে, নামাজ না পড়া সত্ত্বেও আল্লাহ তাকে খানাই কাবায় মৃত্যু দান করেছে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ।
নামাজ না পড়লেও, ভালো কাজ তেমন করতে না পারলেও আল্লাহ তাকে ওই একটা ভালো কাজের কারণে তাকে কবুল করে ফেলেছে। ওই ধনী মানুষ কি করলেন? তিনি হতাশায় বুক বাঁধলেন, হায়রে, আমার এলাকার মধ্যে একটা বিধবা মহিলা আছে, আমি কোনোদিন খবর নিলাম না, কোনোদিন একটা খাবার দিলাম না, একদিনের বাজার করে দিলাম না, আর এই গরিব মানুষ এমন একটা কাজ করেছে যার কারণে আল্লাহ তাকে কবুল করে ফেলেছে। আজ থেকে আমি যতদিন বেঁচে থাকবো এই বৃদ্ধ মহিলার, বিধবা মহিলার দায়িত্ব আমার, তোমাদের পরিবারের দায়িত্ব। আমি ধনী যতদিন বেঁচে থাকবো তোমাদের দায়িত্ব আমি পালন করবো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। শুধু একটু দোয়া করবে। ওই ধনী ব্যক্তি বলতেছে, আমার জন্য একটু দোয়া করবে, যেই মত আমি মক্কা শরীফে দেখে এসেছি, আমার মনে হচ্ছে আমি আবার মক্কায় চলে যাই। আল্লাহ যেন আমাকে খানায়ে কাবার মধ্যে মৃত্যু দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ।